গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী নিয়ে বায়তুল মোকাররমে হামলা করে মুসল্লিদেরকে আহত করেছে, বায়তুল মোকাররমের পবিত্র নষ্ট করেছে। বন্ধুরা আমার, আমরা তীব্র নিন্দা জানাই এবং আশা প্রশাসনের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করে এবং আগামী দিনে তৌহিদি মুসলিম জনতাকে একত্রিতবদ্ধ করে যেই কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করতে আপনারা রাজি?
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী মুসল্লিয়ানে কেরাম, আমাদের অনেক মুসল্লিয়ানে কেরাম আহত হয়েছেন, অনেকে আমরা হাসপাতাল পাঠিয়েছি দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি। সাথে সাথে যারা ষড়যন্ত্রকারী, যারা যারা হলো গিয়া জালিমের যারা দূষর, তারা এখন তো শেষ হয়ে যায়নি। এই জন্য প্রতি সপ্তাহ আমাদেরকে সতর্ক থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত দেশে স্থিতিশীল পরিবেশ না হয়েছে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, ভিডিও ক্যামেরা এখানে আছে, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরে নিয়ে এরা সবাই একই মাদ্রাসা থেকে এসেছে, ভাড়াটিয়ে ভাড়া করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। তারা গোপালগঞ্জের গোলাপি ছাড়া আর কিছুই না। তাদের পরিচয় হলে তারা ভারতের দালাল, তাদের পরিচয় হলে তারা স্বৈরাচারের দালাল। কোন মাদ্রাসার ছাত্রতা করতে পারে না। আজকে মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে জাতীয় মসজিদ baitul makarram। এদেশের মানুষের হৃদয়ে রক্তকরণ হচ্ছে। আজকে মুসল্লিয়ানে কেরাম তাদেরকে প্রতিহত করেছে। ইনশাআল্লাহ তাদের কোনো নাম নিশানায় বাংলার জমিনে থাকবে না। সবাইকে ধন্যবাদ। আগামী শুক্রবার সবাইকে আমরা।